বর্তমান আছি আমাদের স্যারের জন্য, স্যার চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন বের হব, আমরা সফরি কাজে বের হব। অবশ্যই এই যে আমরা সবাই বসে আছি, দোয়া রাখবেন, যেহেতু ইসলামী কাজের জন্য আমরা বের হয়েছি, দাওয়াতি কাজ
ব্যবসা শুরু হয় না এখনো।
মানে শুরু হয়েছে, এখনও টাকা উঠানোর মতো কোনো ব্যবস্থা হয় নাই।
বুঝতে পারছি।
সফর শেষ করে চলে আসলাম। অবশ্যই এইটা আমার বাড়ি, এই যে আমার গেট দেখতে পাচ্ছেন, এটা আমার গেট। আমি এখন বাড়ি প্রবেশ করব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এই ইসলামী যে দাওয়াতি কাজ এটা জানি আমি করে যেতে পারি কন্টিনিউ। এবং ইসলাম একটি শান্তি ধর্ম, আর এই শান্তি ধর্মের জন্য যদি কিছু করতে পারি, সে নিজের থেকেও নিজের কাছে শান্তি পাবো এবং আল্লাহ তাআলার কাছে কিছুটা হলেও গ্রহণযোগ্যতা পাবো এবং সমাজের কাছে, লোকের কাছেও কিছু গ্রহণযোগ্যতা পাবো। অবশ্য গ্রহণযোগ্যতা পেতে গেলে কিন্তু আপনার সঠিকভাবে কিন্তু আপনার বাস্তবায়ন বা কথা কাজের সাথে মিল থাকতে হবে এবং ভালো ব্যক্তিত্ব বজায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।